অপূর্ব। যাক যাক, এই মাছ ছেড়ে দেওয়া হলো। Lovely lovely. তো এগুলো ধরা বেআইনি অ্যাকচুয়ালি, আমাদের শঙ্কর মাছ, গিটার ফিশ, এগুলো সবই ধরা বেআইনি। আমাদের জাল দেখা চলছে। এই কাঁটা ট্যাংরা ভালোই আছে, লাভলি লাভলি। এই মাছটা কিন্তু আমি খুব একটা দেখিনি এর আগে।
বল মাছ বলে, বলবো না, একে কুচ ভেটকি বলে।
আঞ্চলিক বলা হয়।
বাবা, অনেকটা অনেকটা সেই লাইলন টিকা টাইপের দেখতে কিন্তু।
হ্যাঁ,
আরো একটা মাছ উঠলো, বড় ব্ল্যাক পমফ্রেট। একটা বড় মাছ পড়েছে, এটা সম্ভবত সেই জুতো মাছ বা চটি মাছ। এই মাছ এর আগেও দেখিয়েছি বন্ধু আপনাদের, এটা হলো সেই জুতো মাছ বা চটি মাছ। ছোট্ট করে একটা পমফ্রেট আমাদের জালে, রবীন্দ্র হাতে দেখুন বন্ধু, ছোট্ট পমফ্রেট। ওরে বাবা, এটা আমার হাত থেকে ছিটকে বেরিয়ে গেল। Lovely lovely. বেশ মাছ জমছে ধীরে ধীরে। এখানে জাল দেখা চলছে। আর একটা বড় সাইজের লটি আটকে আছে দেখতে পাচ্ছি জালে।
ব্যাপক সাইজ লুটিয়া।
তার ভিতরে আগেরও বাংলা বাড়ায়নি।
আর একটা পমফ্রেট চলে এসছে, আর একটা পমফ্রেট, আর একটা পমফ্রেট। লাভলি লাভলি, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। সত্যি এগুলো অন্য অন্য পাওনা। বন্ধুরা আপনারা দেখুন যে জীবন্ত পমফ্রেট মাছ কিরকম ভাবে ছটফট করছে, আর এই মাছের স্বাদ সত্যি অতুলনীয় স্বাদ। আমি খেয়েছি এই জীবন্ত পমফ্রেট, অদ্ভুত অতুলনীয় স্বাদ। তো যদি আপনাদের কখনো সৌভাগ্য হয় একবার খেয়ে দেখবেন বন্ধুরা যে এই জীবন্ত পমফ্রেট অ্যাকচুয়ালি সুন্দর খেতে। এটা ওই একশো গ্রামের সাইজের থেকে একটু ছোট আছে, একটু বড় আছে, প্রায় একশো গ্রামের উপরে আছে এটা, দেড়শো দুশো গ্রাম হবে। Lovely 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 lovely.
গা তুমি চলেছে।
তো আমি বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি, ইতিমধ্যে আমাদের একটু একটু করে কিন্তু অনেক মাছই পাওয়া যাচ্ছে। একটা লুটিয়া লাফাচ্ছে দেখুন, পমফ্রেট, লুটিয়া সবই জীবন্ত অবস্থায় আমরা পাচ্ছি হাতের ধারে। জাল থেকে মাছ সংগ্রহ চলছে, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ট্যাংরা মাছ চলে এসেছে। সব একে একে ছোট্ট ছোট্ট লুটিয়া, ট্যাংরা, পমফ্রেট একই একটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সবকটা জীবন্ত মাছ। দেখুন লুটিয়া,
আচ্ছা, আমাদের কাছে
লাভলি লাভলি। এটা একটা অদ্ভুত পাওনা, কারণ এরা এই জাল থেকেই মাছ সংগ্রহ করছে।
বাহ, সুন্দর আমুদি।
জ্যান্ত মাছ।
হুম, জ্যান্ত আমুদি একদম। এই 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 এই
এগুলো দেখে তাহলে আনন্দ হয় কি জানি দেখে
lovely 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 lovely.
সোনা মাছ, সোনা মাছ।
সত্যি পুরো একদম সোনার মতো ঝকঝক করছে। এটা পুরো গোল্ডেন কালার, ওফ, পুরো গোল্ডেন, পুরো গোল্ডেন, সোনা দিয়ে যেন একদম মোড়া একদম।
কি জাল?
ওফ, অদ্ভুত অদ্ভুত। বন্ধুরা দেখুন, এই রং আপনারা হয়তো দেখেননি এর আগে, আমিও দেখিনি কোনোদিন। কারণ আমুদির অরিজিনাল রং কিন্তু সত্যি পুরো সোনার আঁশ। তো ঈশ্বরের সৃষ্টির অদ্ভুত যে সৌন্দর্য, সত্যি যা চোখে না দেখলে বোঝা যাবে না। কি বৈশিষ্ট্য নেড়ে আছে, কেউ একদম রূপালি কালার, এই যেমন এই এই পমফ্রেট মাছ তো পুরো একদম যেন রূপা দিয়ে বাঁধানো, একদম পুরো সিলভার, তো পুরো সিলভার কালার ঝকঝক করছে। তার পাশাপাশি এই আমুদি, আমুদির গা যেন না পুরো সোনা দিয়ে মোড়া। খুবই আকর্ষণীয় দৃশ্য। এসব দৃশ্য দেখতে পাওয়া মানে সত্যি সৌভাগ্য। ইয়েস
কোথায় আর কেউ জাল ধরতে যায় নাকি?
ইয়েস, বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছটা দেখুন বন্ধুরা, দেখুন।
এই শঙ্কর মাছ, এই জান
কই
জান ব্যাস, কাটা পড়লে পাড়া অবস্থা খারাপ।
এগুলো ধরা বেআইনি, মাছ ছেড়ে দেওয়া উচিত। বন্ধুরা দেখুন বাঁশপাতা মাছ, দেখুন বন্ধুরা বাঁশপাতা মাছ দেখুন, এর রং দেখুন এর। তো বাঁশপাতা কেন পুরো একটা পাতার মতো দেখতে। তো এই হলো বাঁশপাতা মাছ, মাছটার উল্টো দিকটা হচ্ছে এইটা। হুম, এটা হচ্ছে বাঁশপাতা মাছ বা পাতা মাছ বলা হয়। আর এই দিকের কালারটা কিন্তু একদম পুরো পুরো লালচে, একদম ডিফারেন্ট কালার। তো দেখালাম আপনাদের বাঁশপাতা মাছ। আচ্ছা, এদিকে একটা ছুরি মাছ, এখানে ছুরি বা তরোয়াল মাছ বলা হয় এটাকে। দেখুন পুরো সিলভার কালার একদম।
লাফাই
হচ্ছে এটা হচ্ছে আপনার তরোয়াল মাছ বা ছুরি মাছ, তরোয়াল মাছ, ছুরি মাছ। এটা হচ্ছে বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছ। তো ভিন্ন জাতীয় মাছ কিন্তু আজকে সংগ্রহে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের আজকের ইলিশ মাছ না পেলেও অন্যান্য যে মাছগুলো পাচ্ছি সেগুলো বেশ দেখার মতোই আছে। ভাজা তালি, তাই তো? হ্যাঁ, তো বেলা অনেকটা পড়ে গেছে, সূর্য অনেকটা নিচে নেমে গেছে। বন্ধুরা দেখুন যে অদ্ভুত একটা সুন্দর পরিবেশ এই মুহূর্তে আমাদের এই চিনাই নদী আর মুড়িগঙ্গার মোহনায় যে মিলনস্থল আছে মৌসুমী দ্বীপের গঙ্গাসাগরের যে একদম দক্ষিণ অংশ। তো আমরা বঙ্গোপসাগরের উপকূলে কয়েকটা দ্বীপের ঠিক মাঝ বরাবর আছি, জলে ভাসছি নৌকাতে করে। আমরা চারজন আছি এবং জাল দেখছি। জাল দেখতে দেখতে ইতিমধ্যে আমরা বেশ কিছু মাছ সংগ্রহ করেছি, প্রচুর মাছ পেয়েছি, বিভিন্ন জাতীয় মাছ আপনাদেরকে দেখাচ্ছি। তো আরো দেখতে থাকি, আমাদের জাল দেখা এখনো বাকি আছে। তো আমরা শেষ পর্যন্ত দেখি যে কত মাছ আমরা আজকে পেতে পারি আর কি। সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এই আজকের জাল থেকে কি কি মাছ আমরা পাচ্ছি।